অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
চব্বিশ ঘন্টা আগেই খালেদা জিয়ার মৃত্যু হয়েছিল, সংবাদ গোপন রেখেছিল তারেক রহমান।
দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার।
ডাক্তার জাহিদ যে ব্রিফ করে সাংবাদিকদেরকে যে তথ্য দিয়েছেন, এর বাইরে নতুন করে কোনো তথ্য এখন পর্যন্ত আর হসপিটাল থেকে দেওয়া হয়নি। এবং এসএসএফ এর যে সদস্যরা, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা দেওয়ার পরে ঠিক দুপুরের পরপরই আমরা যতটুকু দেখেছি পুরো এসএসএফ এর যে সদস্যরা রয়েছে তারা এসে এভার কেয়ার যে হসপিটাল, পুরো হসপিটালকে তারা নিরাপত্তা চাদরে ঘিরে ঘেরাও করে রেখেছেন এবং পাশাপাশি আগে।
আলোচনাটা সামান্য একটু দীর্ঘ হবে, কারণ একটা শর্ট সেন্টেন্সে এই কথাগুলো সঠিকভাবে প্রকাশ করা যাবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আছেন টানা কয়েক বেশ কয়েকবার। ঠিক একই সময়ে বাংলাদেশে তখন তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ টানা কয়েকবার ক্ষমতায় ছিল, যার যার মতো করে ইলেকশন ম্যানিপুলেট করে। তো এই সময়টার মধ্যে ভারত তাদের যে নিজস্ব স্বার্থ, বাংলাদেশকে থাকে না যে ওই যে বানরের রুটি ভাগাভাগির মতন করে তারা কিন্তু তাদের স্বার্থ আদায় করে নিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনার জিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখেছেন, অংশবিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মধ্যে বেশ কয়েকটা ভিডিও ফুটেজ তুলে ধরা, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, অবশ্যই হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
রহমান।
দর্শক, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানাতে এই মুহূর্তে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী আব্দুল্লাহ আল কাউসার। সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
জি, ইতিমধ্যে আমরা আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে। আপনারা জানেন যে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে এবং কিছুক্ষণ আগে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য এবং খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এ জেড এম জাহিদ কিন্তু তিনি গণমাধ্যমের সাথে ব্রিফ করেছে এবং সেখানে বলছেন যে তিনি আপাতত যে ডাক্তারদের চিকিৎসা নিতে পারছেন এবং পাশাপাশি তিনি বলছেন যে খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে সব ধরনের গুজবে কান না দেওয়ার জন্য বলছেন। পাশাপাশি বলছেন যে আপাতত তিনি চিকিৎসা নিচ্ছেন এবং দেশ বিদেশের বিশেষ করে লন্ডন, বাংলাদেশ এবং হচ্ছে চীনের বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে একটি যৌথ মেডিকেল বোর্ড ঘোষণা করা হয়েছে। এই বোর্ডের অধীনেই কিন্তু বেগম জিয়ার যে চিকিৎসা সেবা, সেই চিকিৎসা সেবা কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে। আপাতত তিনি চিকিৎসা গ্রহণ করছে ডাক্তারদের এবং তিনি বলছেন যে পাশাপাশি তিনি বলছেন যে যে গুজব যে বেগম জিয়াকে নিয়ে চলছে সেই গুজবে কান দেওয়া যাবে না। স্পষ্টভাবে তিনি বলছেন যে যে বেগম জিয়ার চিকিৎসাজনিত সকল সব কিছুর ব্যাপারে তিনি ব্রিফ করবেন এবং তার ব্রিফ হচ্ছে তার ব্রিফ হচ্ছে কি অথেন্টিক ব্রিফ বলে তিনি বলছেন। এবং পাশাপাশি তিনি দেশবাসীর কাছে, মানুষের কাছে দোয়া চেয়েছেন যে বেগম জিয়ার সুস্থতার জন্য এবং নেতাকর্মীকে বলছেন যে ধৈর্য ধারণ করার জন্য এবং তিনি বলছেন যে এই খবরে কোনো ধরনের বিভ্রান্তি ছড়ানো যাবে না এবং কোনো ভুল তথ্য দেওয়া যাবে না, এমনটা তিনি বলছেন। পাশাপাশি বলে রাখি যে আমরা সকাল থেকে এখানে আছি এবং সকাল থেকে দেখেছি যে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে এবং গতকালকে সরকারের পক্ষ থেকে কিন্তু তাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করা হয়েছে। এরপর থেকে স্পেশাল ফোর্স কিন্তু মোতায়েন করা হয়েছে এবং তাকে গুরুত্বের সাথে কিন্তু এখানে হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং এর আগে গতকালকে আমরা দেখেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীর কিন্তু তিনি এসেছিলেন এভারকেয়ার হাসপাতালে, সেখানে এজেড জাহিদ ছিলেন ডাক্তার এবং তার উনি এখানে কিন্তু ব্রিফ করেছেন এবং পাশাপাশি হচ্ছে গিয়ে ডাক্তারদের খোঁজখবর নিয়েছেন এবং খোঁজখবর নিয়ে কিন্তু তিনি যখন বের হয়েছেন, বের হওয়ার পরে কিন্তু গণমাধ্যমের সাথে যদি কথা বলেন না বলেননি, তিনি কিন্তু তার হচ্ছে নীরব থেকে কিন্তু তার রাতের সফর শেষ করেছেন। এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য।
অবশেষে সব জল্পনা কল্পনা পেরিয়ে দীর্ঘ প্রায় সতেরো বছর পর দেশে ফিরছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ অবস্থায় মাকে দেখতে কবে দেশে ফিরবেন ছেলে তারেক রহমান, এমন প্রশ্ন এখন সবার মনে। এর মধ্যেই ছড়িয়েছে তার ফেরার গুঞ্জন। তবে কি সত্যিই কিছুদিনের মধ্যে দেশে আসছেন তারেক রহমান? এসআই রাজ জানাচ্ছেন বিস্তারিত।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত দশ দিন যাবৎ রাজধানীর এভারকেয়ার হাসপাতালে অসুস্থতার সাথে লড়াই করছেন তিনি। কিন্তু সংকটময় এমন মুহূর্তে নিজের পাশে পাচ্ছেন না বড় ছেলে তারেক রহমানকে। এমন অবস্থায় মাকে দেখতে কবে দেশে আসবেন তারেক রহমান, সেটাই এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। এর মধ্যে গুঞ্জন উঠেছে আগামী দু একদিনের মধ্যেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে এসে তিনি কোথায় উঠবেন সেটাও চূড়ান্ত। কিন্তু এ নিয়ে কি বলছে বিএনপির হাইকমান্ড?
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Tarique রহমানের দেশে ফেরার বিষয়ে পহেলা ডিসেম্বর রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, খুব শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান। তবে ঠিক কবে দেশে ফিরবেন তিনি তা স্পষ্ট করেননি সালাউদ্দিন।
তিনি শিগগির চলে আসবেন ইনশাআল্লাহ।
তারেক রহমানের দেশে ফেরা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দেশে ফেরায় কোনো বাধা দেখছেন না তিনি।
শুধু তাই নয়, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলও বলেছেন, তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে কোনো আইনি বাধা আছে বলে তার জানা নেই। তিনি উপযুক্ত সময়ে দেশে ফিরে আসবেন। তিনি দেশে ফিরলে তার নিরাপত্তা নিশ্চিতে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন এ উপদেষ্টা।
জনাব তারেক রহমানের বাংলাদেশে আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব।
যদিও তারেক রহমান কয়েকদিন আগে এক স্ট্যাটাসের মাধ্যমে নিজেই জানিয়েছেন দেশে ফেরার বিষয়টি তার একার সিদ্ধান্তের বিষয় নয়। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দেশে ফেরার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের জন্য গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়ি প্রস্তুত করা হয়েছে। চলতি মাসেই চলতি মাসেই যে কোনো দিন দেশে ফিরতে পারেন তিনি। শুধুমাত্র কৌশলগত কারণে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ফেরার সুনির্দিষ্ট তারিখ বা দিনক্ষণ দলের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে না। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হয়েছে। এর মধ্যে কাজও শুরু করেছে এসএসএফ। ইতোমধ্যে এভারকেয়ার হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। হাসপাতালের মূল ফটকের দুই পাশে ব্যারিকেড বসানো হয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া কাউকে সেখানে ভিড় করতে দিচ্ছে না পুলিশ সদস্যরা। S I Raj, A T N news, Dhaka.
আলোচনাটা সামান্য একটু দীর্ঘ হবে, কারণ একটা শর্ট সেন্টেন্সে এই কথাগুলো সঠিকভাবে প্রকাশ করা যাবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ক্ষমতায় আছেন টানা কয়েক বেশ কয়েকবার। ঠিক একই সময়ে বাংলাদেশে তখন তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ টানা কয়েকবার ক্ষমতায় ছিল, যার যার মতো করে ইলেকশন ম্যানিপুলেট করে। তো এই সময়টার মধ্যে ভারত তাদের যে নিজস্ব স্বার্থ, বাংলাদেশকে থাকে না যে ওই যে বানরের রুটি ভাগাভাগির মতন করে তারা কিন্তু তাদের স্বার্থ আদায় করে নিছে। ইভেন শেখ হাসিনা নিজেও বলছিলেন যে ভারতকে যা দিছি মনে রাখবে, আর ভারতও সেটার কৃতজ্ঞতা স্বরূপ পাঁচই আগস্টে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছেন। শুধুমাত্র শেখ হাসিনাকে না, আওয়ামী লীগের মূল যে টিমটা এটা পুরোটাই ভারতে, তাদেরকে সেখানে প্রোটেকশন, শেল্টার, গাড়ি, বাড়ি সবকিছু দিচ্ছেন। ইভেন সরকারের বিভিন্ন বাংলাদেশের সাথে যে বন্দি বিনিময় চুক্তি সেগুলোকে ভারত পাত্তা দিচ্ছে না। অপরদিকে ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে দা কুড়াল সম্পর্ক, কারণ ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর ভারত মনে করছে বাংলাদেশ কন্ট্রোল করা হচ্ছে পাকিস্তান থেকে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের বেশ কিছু সেনা অফিসার বা পাকিস্তানের সাথে বন্দর থেকে বিভিন্ন কিছু যখন চুক্তিগুলো হচ্ছে, সে আবার বাংলাদেশ সামরিক যানবাহন কিনছে, তো এগুলোতে ভারত কিন্তু কনসার্ন। এবং ভারতের যে সাবেক বিমান প্রধান তিনি বলছিলেন যে বাংলাদেশ পাকিস্তান একযোগ হয়ে ভারতে আক্রমণ করবে। আর ডক্টর ইউনূসকে মোদি আসলে দেখতে পারে না, আবার ডক্টর ইউনূসও মোদিকে খুব বেশি দেখতে পারে না। তবে যখন একবার দেখা হয়েছে তখন ডক্টর ইউনূস আবার এই দেশে বৈশা বা মিডিয়াতে যেই শক্ত ভাষা কথা বলেন, মোদির সামনে গিয়ে ওনার ভিন্ন আনুগত্য কিন্তু আমরা দেখেছি। এটা হচ্ছে পার্ট পলিটিক্স। যাই হোক, এখন এই মুহূর্তে যেহেতু বাংলাদেশে আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় আসবে না, পরবর্তী অংশটা সেটা হচ্ছে বিএনপি। পিনাকি থেকে ইলিয়াস প্রত্যেকেই একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন, বা জামাতও কিছুটা অংশে, যে বিএনপি আসলে ভারতের মানে কথায় রাজনীতি করছে। বিএনপির পাঁচই আগস্ট পরবর্তী রাজনীতিটা ভারত কন্ট্রোল করছেন। ইভেন এই যে তারেক জিয়া দেশে আসতে পারতেছেন না, সেখানেও ভারতের অনুমতি পাচ্ছেন না, মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন সিগন্যাল পাচ্ছেন না, এই জন্য আসতেছেন না। তো এই যে সার্বিকভাবে আওয়ামী লীগের পরে ভারতের এই দেশে খেলোয়াড় হিসেবে বিএনপি, এমনটা কিন্তু একটা ন্যারেটিভ আপনারা দেখতেছেন না। সারাদিন রাত পিনাকি ইলিয়াস, কনক সরোয়ার যারা আছে বা আমার দেশ পত্রিকার মাহমুদ ভাই যারা আছেন, তারা কিন্তু একটা টিম, তারা এটা এস্টাবলিশ করার ট্রাই করছেন। তো এর মাঝখানে গতকালকে যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন, এটা নিয়ে এই শ্রেণীটা যারা আবার বিএনপিকে এই মুহূর্তে ভারতের দালাল বানাচ্ছেন যে বিএনপির এখন প্রপিতা হচ্ছে ভারত, তারাই কন্ট্রোল করতেছে, তাদের প্রেসক্রিপশনে দেশ চলতেছে, সেনাপ্রধানকে সরাইতে দিচ্ছে না, বিএনপি বাধা দিচ্ছে, রাষ্ট্রপতিকে সরাইতে দিচ্ছে না, এগুলো কারা বলে? পিনাকি গং যারা আছেন তারাই বলেন। তো তাদের এই কথা যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়া অসুস্থ, তো গেল দুই সপ্তাহ আগে বা এক সপ্তাহ না চার পাঁচ দিন আগে, যাই হোক, এবার যে ভর্তি হলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, সেও তো একটা স্ট্যাটাস দিল বেগম খালেদা জিয়াকে নিয়ে, এটাতে সবাই লাভ রিয়েক্ট দিলেন। কিন্তু যখন নরেন্দ্র মোদী বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা স্ট্যাটাস দিল, সেটাতে হাহা রিয়াক্ট, সেটা নিয়ে নানান কুমন্তব্য কুবাক্য চলে আসলো। এটা কেন আসলো? কারণ ওই যে ভারত দিন শেষে বিএনপির হোক, আজকে যদি জামাতের আমিরকে দেয়, তখন দেখবেন এটা নিয়ে ট্রল শুরু হয়েছে, কারণ ঘটনাটা নরেন্দ্র মোদী করছে। আচ্ছা, নরেন্দ্র মোদী আসলে কি করছেন কাজটা? এখন নরেন্দ্র মোদীর এরকম অ্যাক্টিভিটি যে আওয়ামী লীগের ফিলিংস কি? অবশ্যই খুব বেশি ভালো না, মন খারাপের ফিলিংস যে নরেন্দ্র মোদী কেন দিল, কারণ থাকে না যে নরেন্দ্র মোদী আওয়ামী লীগের লোক, এরকম একটা ফিলিংস কিন্তু অনেকের মনে কাজ করে গেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন তার এই উদ্বেগ কেন? বেসিক্যালি এটা হচ্ছে ডিপ্লোম্যাটিক একটা লেটার, এটা নরেন্দ্র মোদী নিজে দিছে, নিজে তার চালানোর সময় আছে, বা ধরেন সাধারণ একজন মানুষ হলে ডক্টর ইউনূস শোক জানায়, ওনার এগুলো চিনেও না ভালো করে হয়তো। শেখ হাসিনা অনেকের মৃত্যুতে শোক জানাইছেন, আমজনতা একদম বা উদ্বেগ প্রকাশ করেন, এগুলো তাদের যেই দাপ্তরিকভাবে তাদের এই পেজ অথবা তাদের বিবৃতিগুলো আসলে দেওয়া হয়। তো যাই হোক, গতকালকে মানে পহেলা ডিসেম্বর সন্ধ্যা নয়টা ছাপ্পান্ন মিনিটে নিজেদের নিজের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট মানে বর্তমানে এক্স, সেখান থেকে একটা বার্তায় মোদী লিখেছেন, deeply concerned to learn about the health of Begum Khaleda Zia, who has contributed to Bangladesh public life for many years. Our sincere prayers and best wishes for her speedy recovery. India stands ready to extend all possible support in whatever uh, way we can. এখন নরেন্দ্র মোদী এত সুন্দর ইংরেজি লিখতে পারে কিনা? আচ্ছা, তো বাংলা করে যদি কি আসে?
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।